আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন নি? আপনাদের জন্য একটি চিকেন রোলের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি বাটিটার ভিতরে ময়দা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে লবণ দিলাম আধা চামচ। লবণটা দিয়ে কিন্তু আমি ভালো করে সুন্দর করে আটাটার ভিতরে মিলাইতাছি। আটাটা ভালো করে লবণের সাথে মিলাইয়া তারপরে আমি এখানে ইয়ে দিব। দেখুন, এখনও কিন্তু আমার আটাটা সুন্দর করে মিলানো হয়ে গেছে। আর এখন আমি অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও কিন্তু আমি আটাটা ভালো করে মিলামু, যাতে প্রতিটা আটার সাথে তেলটা মিলে ভালো মতন। হাত দিয়ে ডলে ডলে কিন্তু আমি আটাটা মিলামু। আর দেখুন, এখন সুন্দর করে কিন্তু আমি আটাটা মিলাইতেছি হাত দিয়ে ডলে ডলে। এই আটাটা যদি আপনি হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে মিলাইবেন, এই ইয়াটা সুন্দর রোলটা কিন্তু একটু খাস্তা হইব। আর এখন আমি দেখুন ঠান্ডা পানি দিয়েই কিন্তু আমি এই আটাটা গুলমু, অল্প অল্প করে পানি দিব আর আমি আটাটারে সুন্দর করে একটা ডো তৈরি করবো। আর দেখুন, আমি কিন্তু একবারে পানি দিই নাই, কারণ বেশি হয়ে গেলে কিন্তু কমান যাবো না, এই জন্য আমি অল্প অল্প পানি দিতেছি আর কিন্তু আটাটা ডলতাছি। আটাটা ভালো মতন ডলতে হইব। দেখুন, আমি কিন্তু অনেক ভালো করে আটাটা ডলতাছি আর এই আটাটা কিন্তু অনেক ভালো করেই ডলতে হইব। যখন আটাটা সুন্দর করে ডল হইব, আমি এখানে কিন্তু সয়াবিন তেল দিব। আর দেখুন, এখন কিন্তু আটাটা ভালো মতন কিন্তু আমি দেখুন সুন্দর করে ডলতেছি। ডললে কিন্তু আমি আটাটা এক জায়গায় রেখে দিলাম। রাইখা এখানে দেখুন একটা ব্লেন্ডারের ভিতরে আমি কিন্তু একটা ডিম নিলাম। আর এখানে আমি অল্প পরিমাণ লবণ দিছি, অল্প একটু সামান্য লবণটা দিছি। আমি কিন্তু এখানে একটা সস বানাইতেছি, মেয়োনিজ। আর এখানে চিনি দিয়ে দিলাম 2 চামচ। চিনিটা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে দেখুন এখন সয়াবিন তেল দিতেছি। আমি কিন্তু এখানে অল্প করে সয়াবিন তেলটা দিছি। আর এখানে একটা চামচ দিয়ে কিন্তু 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই গুঁড়া দুধটা দিয়ে এখন আমি কিন্তু ব্লেন্ডারটার ভিতরে ভালো করে ব্লেন্ডারটা কমায় কমায় আস্তে আস্তে আমি কিন্তু এই মেয়োনিজটা বানাবো। আর এই মেয়োনিজটা অল্প অল্প করে তেল দিব আর কিন্তু মেয়োনিজটা বানাইতে হইব। আপনি যতবার ব্লেন্ডার করবেন আর অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে মেয়োনিজটা আমি বানাবো। দেখুন, ভালো করে কিন্তু মেয়োনিজটা বানায়া তারপরে কিন্তু আমি আপনাদের দেখাবো। আর আমার এই চিকেন রোলটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা লাইক সাবস্ক্রাইব দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন বেশি বেশি। আর এইভাবে করে আপনারাও চিকেন রোল বানায় খেয়ে দেখেন, অনেক মজার। আর দেখুন, এখন অনেক সুন্দর করে কিন্তু আমি তেল দিয়ে দিয়ে কিন্তু মেয়োনিজটা সুন্দর করে বানাইতেছি, যাতে ভালো মতন মেয়োনিজটা হয়। আর এখানে দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে ব্লেন্ডারের আওয়াজটা অল্প অল্প করে দিয়া দিয়া কিন্তু আমি মেয়োনিজটা বানাইতেছি। আর এইভাবে মেয়োনিজের ভিতরে আমি এখন একটু টমেটো সস দিয়ে দিলাম। এই সসটা দিলেও কিন্তু এই মেয়োনিজের কালারটা সুন্দর। আর এদিকে একটু আমি চিকেন ইয়েটাও দিয়ে, তান্দুরির একটা চিকেন সস আছে, ওইটাও একটু দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে এই জন্য। আর এখানে কিন্তু আমি দেখুন কাঁচামরিচের যে সসটা, ওইটাও আমি একটু দিয়ে দিলাম, কাঁচামরিচের সস যেটা, ওইটাও একটু দিছি। আর এখানে অল্প করে একটু কাসুন্দ দিলাম, বেশি না, অল্প একটু কাসুন্দ দিলাম। দিয়ে কিন্তু এখন আমি আবার এটারে মুখটা আটকায় কিন্তু আমি দেখুন এদিকে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে একটু ঝাল হয়, মেয়োনিজটা মজা লাগবো। সব কিছু দিয়ে আর অল্প করে গোলমরিচের ফাঁকি একটু দিয়ে দিলাম। সব কিছু দিয়ে কিন্তু এখন দেখুন আমি এটা আরেকবার ব্লেন্ডার করবো। আর একটু বিট লবণ দিয়ে দিছি, আর অল্প করে চিলি ফ্লেক্সও দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি দেখুন আরেকবার ব্লেন্ডারটা ই করে দিলাম। দিয়ে কিন্তু এটা ভালো মতন ব্লেন্ডার করে নিমু। ব্লেন্ডার করা হয়ে গেলে এখন কিন্তু আমার দেখুন সুন্দর করে কিন্তু মেয়োনিজটা বানানো শেষ। আর আপনারা কিন্তু ঘরে এইভাবে মেয়োনিজ বানায় খেয়ে দেখেন, অনেক মজার এই মেয়োনিজটা, আর খাইতে অনেক মজা লাগে। এই জন্য কিন্তু আমি নিজের মতন করে ঘরে এই মেয়োনিজটা বানাই। আর এখন দেখুন আমার কিন্তু মেয়োনিজটা হয়ে গেছে। হওয়ার পরে আমি এখানে চিকেনটা ছোটো ছোটো করে কাইটটা নিয়ে আমি অল্প করে লবণ দিলাম, একটু মরিচের ফাঁকি, একটু গোলমরিচ আর অল্প একটু হলুদ আর হলো চিকেন মশলা, আদা, লবণ স্বাদ মতন দিয়ে কিন্তু আর গোলমরিচ দিয়ে আমি কিন্তু মাংসটা ভালো করে মাইখা নিছি, আপনাদের দেখাইতে একটু ইয়ে হয়ে গেছে। আর এখন অল্প তেল দিয়ে কিন্তু আমি এটা এখন সুন্দর করে চুলার আঁচটা কমায়া লাল লাল করে ভাইজা নিব। আর দেখুন এখন চুলার মধ্যে কিন্তু আমি বসাই দিছি, চুলার আঁচটা কমায় কমায় কিন্তু আমি এই ইয়াটা ভাজমু, যাতে মাংসটা কোনো পানি না লাগে, মাংসটা সুন্দর করে হয়ে যায় ভাজা ভাজা। আর এখন ভাজা এদিকে দেখুন আমি কিন্তু গোল গোল করে পেঁয়াজ কাটতাছি, কতটুকু যে এইভাবে করে পেঁয়াজটা কাটলে পেঁয়াজটা খাইতে দেখতে অনেক ভালো, মেয়োনিজের ভিতর ইয়ার ভিতর দেওয়ানোর লেগা, রোলে দেওয়ার লেগা। আর আমি কিন্তু দেখুন এইভাবে করে পেঁয়াজটি কাটটা সবটি পেঁয়াজ এইভাবে বার করে দিছি, এমনি করে গোল গোল করে বার করে সবটি পেঁয়াজ আমি রেখে দিই। খালি উপরে উপরে পেঁয়াজের বড় খোসাটা আমি লমু আর ছোটোটি আমি রেখে দিই। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। আর এদিকে একটা খিরাই লইছি, এই খিরাইটাও ছিল্লা আমি এইভাবে ছোটো ছোটো করে এখন কুচি কুচি করে খিরাইটারও কাটতে দিই। আর এই রোলটার মধ্যে খিরাই আর হইলো গিয়া মনে করেন পেঁয়াজ দিয়া আমি আজকে বানাইতেছি, আমি আর অত কিছু দেইনি, কিন্তু এইভাবে করে কিন্তু অনেক মজা লাগে। আর এখন দেখুন আমি কিন্তু এই খিরাইটাও কাটা আমার হয়ে যাবে এখন। আর এদিকে কাঁচামরিচটাও আমি কিন্তু নিমু, কটা কাঁচামরিচ কেটে দিমু। এখানে আমার খিরাইটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখুন কটা কাঁচামরিচ এইভাবে মাঝখান দিয়ে ফালি দিয়া তারপর একটু ছোটো ছোটো করে দিব, যাতে ঝালটা সুন্দর করে লাগে। একটু ঝাল যদি খাইতে ইচ্ছে বাচ্চারা খায় তাহলে দিতে পারেন, না খাইলে না দিলেও চলবে, কিন্তু বড়রা খাইলে দিতে হবে। আর এদিকে দেখুন আমার মাংসটা কিন্তু চুলার আঁচ কমায় কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখুন এইভাবে কিন্তু লাল লাল করে মাংসটা ভাজলে কিন্তু এই মাংসটা খাইতে অনেক মজা রোলের সাথে।
এখন দেখুন, আমি কিন্তু এই যে সবজি, পেঁয়াজ আর এই ইয়ের সাথে কিন্তু আমি একটু বিট লবণ মিলাই দিলাম অল্প করে, আর অল্প করে একটু ইয়ে দিই, গোলমরিচের ফাঁকি দিলাম, বেশি না, অল্প একটু দিয়ে কিন্তু এখন এটিও আমি হাত দিয়ে একটু মিলাই দিলাম। এভাবে করে দিলে আপনার কিন্তু রোলের মধ্যে দিলে আলাদা একটা মজা লাগবে, ওই জন্য। আর সব কিছু কিন্তু এভাবে করে এখন আমি দেখুন দিয়ে দিছি, কাটা আমার কিন্তু হয়ে গেল এটি মিলান। এখন আমি আপনাদের রোলের জন্য রুটিটা বানায় দেখাই দিই। আমার এদিকে সব হয়ে গেছে। এখন আমি দেখুন একটা গোল্লা নিয়ে আমি একটা রুটির মতন তৈরি করব। সুন্দর করে কিন্তু একটা রুটি তৈরি করব। রুটিটা সুন্দর করে গোল গোল করে তৈরি করে আমি আপনাদের দেখাইতেছি রুটিটা বাচ্চা। এভাবে করে কিন্তু আমি একটা রুটি ভালো মতন দেখুন সুন্দর করে কিন্তু রুটিটা বেলে নেব। রুটিটা বেশি একটা বড় করবো না, আবার বেশি একটা ছোটো করবো না, মিডিয়াম করে রুটিটা বেললা তারপরে কিন্তু রুটিটা বাচ্চা আপনাদের দেখাইতেছি। আমি কিন্তু হালকা একটু তেল দিয়া পরোটার মতন করে একটু ভাজবো। আর এখন দেখুন আমার কিন্তু এটা বানানটা হয়ে গেছে। এখন আমি সব দিকে একটু দেখলাম যে কোনো দিকে মোটা চিকন আছে নাকি, এক সমান করে আমি কিন্তু এখানে এটা বানাই নিয়েছি। আর এখন দেখুন আমার কিন্তু রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা সুন্দর করে কিন্তু একটু পাতলা পাতলা করেই বানাইছি, যাতে রুটিটা সুন্দর মতন ইয়ে হয়। এখন দেখুন আমি একটা তাওয়া বসাইয়া এই তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিছি। রুটিটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে একটু এক পিঠ হওয়া পর্যন্ত একটু হালকা হয়েছে পরে উঠাই দিছি। এখন আর এক পিঠ হইলে আমি আবার উঠাই দিই। আর আমি এখানে কিন্তু অল্প করে একটু তেল দেবো, বেশি না, অল্প একটু তেল দিয়ে কিন্তু আমি এই রুটিটার ভাজবো। আর এটা কিন্তু ভাজলে চুলার আঁচটা কমায় আস্তে আস্তে সুন্দর করে কিন্তু লাইটে লাইটে আমার এটা একটু ভাজতে হইব। আর দেখুন রুটিটা ভাজা হইলে এখন আমি কিন্তু রুটিটা দেখুন সুন্দর করে কিন্তু এক পিঠ এক পিঠ করে আস্তে আস্তে করে চুলার আঁচটা কমায় কমায় কিন্তু সুন্দর করে ভাজতেছি, যাতে রুটিটা সুন্দর করে সব দিকে কাঁচা না থাকে। এই জন্য এইভাবে করে ভাজছে তারপরে আমি উঠাই দিই। আর দেখুন আমি অল্প একটু তেল দিব এখানে, বেশি না, অল্প করে একটু তেল দিয়ে কিন্তু আমি পরোটার মতন করে রুটিটা ভাজবো। আমার একটু তেল বেশি পড়ে গেছিলো এটার ভিতরে, তো কোনো অসুবিধা নাই, পরে আমি একটু ভাজতে তারপরে উঠাই দিব। এখন দেখুন এইভাবে করে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু আমি কমায় রাখছি, যাতে রুটিটা পুড়ে না যায়, রুটিটা সব দিকে সুন্দর করে হয় এই জন্য। আর এভাবে করে কিন্তু ভাজলে আপনার রুটিটা ভিতর থেকে সুন্দর মতন হইব, আর উপরে দিয়ে হালকা হালকা লাল হইব, বেশি একটা লাল করব না, হালকা। এই জন্য দেখুন আমার কিন্তু এখন ভাজাটা হয়ে আইছে।
আর হয়ে গেলে কিন্তু আমি এখন উঠাই দেবো। দেখুন, আমি কিন্তু সব দিকে দেখছি হয়ে গেছে। এখন দেখুন, আমি একটা প্লেটে রুটিটা লইয়া প্রথম কিন্তু আমি এখানে মেয়োনিজটা লাগাই দেব। আমি এই রুটিটার মধ্যে মেয়োনিজ লাগাই দেবো, একটু বেশি করে মেয়োনিজ দিয়া। আর এইভাবে করে পুরো রুটিটার ভিতরে ছড়াই কিন্তু আমি মেয়োনিজটা লাগাই দিব। মেয়োনিজটা লাগাই করবো। আমার গলাটা কিন্তু ভালো না, আজকে গলাটা বসে গেছে, এই জন্য কিন্তু আমার কথার আওয়াজটা অন্যরকম হইতেছে, আপনারা ক্ষমা করেন। আর এখন আমি কিন্তু মেয়োনিজের উপরে আরেকটু সস দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি দেখুন এটির ভিতরে অল্প অল্প করে পেঁয়াজ আর যেই ইয়েটা কাটছিলাম আমি সব ছড়াই দিব। সুন্দর করে ছড়াই দিয়ে অল্প অল্প করে মাংস দিয়ে কিন্তু আমি সুন্দর করে রোল পেঁচাইলাম। আর এখানে দেখুন, আমি সুন্দর করে কিন্তু দুই এক টুকরো করে মাংস দিয়ে দিতেছি। দিয়ে এখন কিন্তু আমি এটা রোলের মতন পেঁচাইয়া তারপরে কিন্তু এখানে আমি বানাবো। আর এখন দেখুন, একটা রোল কিন্তু আমার হয়ে গেছে। আমি আরেকটা রোল আপনাদের দেখাইতেছি। আর দেখুন, রোলটি কিন্তু সুন্দর মতন আমার বানান।